হরে কৃষ্ণ। ঘন বর্ষা চলছে, চারিদিকে ঝমঝম করে বৃষ্টি। এই বৃষ্টিতে কবির মন চায় কবিতা লিখতে। আর যদি ভক্ত কবি হয় তা তিনি কবিতা কাকে নিয়ে লিখবেন? অবশ্যই রাধা কৃষ্ণকে নিয়ে। কল্পনা করুন বৃন্দাবন ধাম, দ্বাপরে চলে গেছেন, রাধারানী বর্ষায় রয়েছেন, কৃষ্ণ রয়েছেন নন্দগাঁওতে। তারা মাঝে মাঝেই সাক্ষাৎ করেন। এদিকে রাধারানীর শাশুড়ি এবং তার ননদ জটিলা কুটিলা কড়া নজর রাখেন যাতে কৃষ্ণের সঙ্গে রাধারানীর সাক্ষাৎ না হয়। এদিকে আবার ভয়ঙ্কর বর্ষা নেমেছে, তার ফলে অবস্থা হয়ে গেছে আরো সংকটপূর্ণ। এই অবস্থায় রাধারানী কিভাবে সাক্ষাৎ করবে কৃষ্ণের সাথে? রাধারানীর মনোভাব কিরকম? একটা কবিতা লেখার চেষ্টা করলাম, অবশ্যই জানাবেন কেমন লাগলো। শুনুন কবিতাটা। এ ঘন বরিশনে মিলিতে তোমার সনে মন মোর চায়, রাধা ভাবে আন মনে এ কাজ সঙ্গোপনে কেমনে করিব হায়। জটিলার কড়া নজর চলবে না কোনো ওজর, দেব প্রতিকূল আজ। তুমি কৃষ্ণ সর্বাশ্রয়, ভয়ও যাকে পায় ভয়, তুমি হৃদয়ের রাজ। করহ কৃপানাথ চাই যে তব সাথ, বার করো কোনো উপায়। তোমার বিরহে সখা যায় না প্রাণ রাখা, রক্তাক্ত এ হৃদয়। শ্রীমতী রাধারানী এইভাবে বিরহে অত্যন্ত ব্যথিত হয়ে শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করছেন, তুমি তো হৃদয়ের রাজা, তুমি জাদুকর, কোন একটা ব্যবস্থা করো যাতে তোমার সঙ্গে সাক্ষাৎ করতে পারি। হরে কৃষ্ণ।